আপনি কি ভালো স্মার্টফোন খুঁজছেন কিন্তু বাজেটটা সীমিত? চিন্তা করবেন না। আজকে আমি আপনাদেরকে জানাবো 23 থেকে 26 হাজার টাকার মধ্যে থাকা সেরা 5টি স্মার্টফোন সম্পর্কে, যেখানে আপনি পাবেন দুর্দান্ত পারফরমেন্স, চমৎকার ক্যামেরা এবং অসাধারণ ডিজাইন। তো চলুন এক নজরে দেখে নিই ফোনগুলো। আমাদের লিস্টে থাকা 5 নম্বর ফোনটি হচ্ছে iqoo Z9x Chinese version. এই ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্টটি পাচ্ছেন মাত্র 22,999 টাকায়। Powerful chipset Snapdragon 6 Gen 1 4 nanometer chipset এবং 6.72 ইঞ্চের ডিসপ্লে দিয়ে গেমিং এবং স্ট্রিমিংয়ের অভিজ্ঞতা পাবেন অনবদ্য। আর 50 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে তুলে ফেলতে পারবেন দুর্দান্ত সব ছবি। এই বাজেটে স্যামসাং লাভারদের জন্য আমাদের লিস্টের 4 নম্বরে থাকা ফোনটি হচ্ছে samsung galaxy a16 5G। বর্তমানে এই ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে আমাদের SMS গ্যাজেটে মাত্র 23,999 টাকায়। MediaTek Dimensity 6300 6 nanometer chipset দিয়ে নিশ্চিত করবে পারফরমেন্স। আর 5G connectivity দিয়ে পাবেন আপনি অত্যন্ত দ্রুত ইন্টারনেট স্পিড। ডিসপ্লে হিসেবে থাকছে 6.7 ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ক্যামেরায় থাকছে 50 মেগাপিক্সেলের চমৎকার ক্যামেরা। যারা 25,000 টাকার আশেপাশে একটি গেমিং ফোন খুঁজছেন, তাদের জন্য আমাদের লিস্টে থাকা 3 নম্বর ফোনটি হচ্ছে Narzo 70 Turbo। MediaTek Dimensity 7300 Energy 4 nanometer build করা চিপসেটটা থাকায় গেমিং এবং মাল্টিটাস্কিংকে করে তোলে আরও সহজ। ফোনটিতে থাকা 6.67 ইঞ্চের ডিসপ্লে এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা আপনাকে দিবে চমৎকার ভিউ এবং ছবি। এত ভালো ফিচার থাকা ফোনটির 8/128 জিবি ভেরিয়েন্টটি SMS গ্যাজেটে পাচ্ছেন মাত্র 24,999 টাকা। যারা একদম ক্লিন ইউআই এবং স্টাইলিশ একটা ফোন খুঁজছেন, তাদের জন্য আমাদের লিস্টের 2 নম্বরে থাকা ফোনটি হচ্ছে motorola G85। ফোনটিতে থাকা 50 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে আপনিও হতে পারেন ফটোগ্রাফির মাস্টার। সাথে 5000 এমএইচ এর ব্যাটারি দিয়ে দীর্ঘ সময় ব্যাকআপ নিশ্চিত। Snapdragon 6s Gen 3 6 ন্যানোমিটারে build করা চিপসেট থাকায় হালকা গেমিংয়ে এবং মাল্টিটাস্কিংয়ে দেবে আপনাকে সেরা পারফরমেন্স। এই ফোনটির 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ সহ পাওয়া যাচ্ছে SMS গ্যাজেটে মাত্র 25,999 টাকায়। যারা 25,000 টাকার বাজেটে একটি অলরাউন্ডার ফোন খুঁজছেন, তাদের জন্য আমাদের লিস্টের 1 নম্বরে থাকা ফোনটি হচ্ছে iqoo Z9। এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন 8 জিবি র্যাম এবং 256 জিবির স্টোরেজ। গেমিং থেকে শুরু করে মাল্টিটাস্কিং সবকিছুতেই পাবেন MediaTek Dimensity 7200 4 ন্যানোমিটারে বিল্ড করা চিপসেটটা দিয়ে চমৎকার সুপার ফাস্ট পারফরমেন্স। 6.67 ইঞ্চের ডিসপ্লে এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, যা একদম প্রফেশনাল লেভেলের। বর্তমানে এই ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে মাত্র 25,999 টাকায়। তো বন্ধুরা, এই ছিল 25,000 টাকার আশেপাশে থাকা সেরা 5টি স্মার্টফোন, যা আপনাকে দেবে অসাধারণ পারফরমেন্স, দুর্দান্ত ক্যামেরা এবং হাই এন্ড ফিচার। আপনি যদি এই ফোনগুলোর মধ্যে কোনো একটি ফোন কিনতে চান, তাহলে এখনই চলে আসুন আমাদের SMS গ্যাজেটের যে কোনো আউটলেটে, অথবা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজটায়।